আমাদের উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে 2018 সাল থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে। আজও সেই ষড়যন্ত্র লিপ্ত আছে। কোন ষড়যন্ত্রে আশরাফুর রহমানকে ঠেকিয়ে রাখা সম্ভব না, এটা সত্য। কোন সকল ষড়যন্ত্র, সমুদ্র পরিমাণ ষড়যন্ত্রকে আমরা অপেক্ষা করবো ইনশাল্লাহ 29 তারিখ। আপনাদের ভয় নাই, এই আনারস মার্কা প্যানেলের এবং আশরাফুর রহমান ঘোষিত প্যানেল জয়যুক্ত হবে ইনশাল্লাহ, কোনো সন্দেহ নাই। আপনারা জেনে রাখুন, কিছু কালো বাজারি টাকা নিয়ে নেমেছে, এই টাকা আপনারা হাতিয়ে নিয়ে ওদেরকে সমুচিত শিক্ষা দেবেন যে টাকায় ভোট হয় না, টাকায় ভোট যায় কেনা যায় না, টাকা দিয়ে আমার সাধারণ মানুষকে কেনা যায় না। প্রিয় উপস্থিতি, আপনারা দাউদখালীবাসী, আপনারা শান্তশিষ্টভাবে 29 তারিখে মা বোনদের নিয়ে কেন্দ্রে যাবেন এবং ভোট দেবেন। যেরকম 7ই জানুয়ারি কলারচরি মাকড়ায় ভোট দিয়ে বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত করে দিয়েছেন, আমরা একটি বিপ্লব ঘটাতে চাই 29 তারিখ। সুতরাং আপনারা ধৈর্য হারাবেন না, ধৈর্য হারাবেন না। আমরা বলে যাচ্ছি, দাউদখালী ইউনিয়নের আমরা সকল আওয়ামী লীগ একত্রিত আছি, আমরা সকল ঐক্যবদ্ধ। সমস্ত এই ওয়ার্ডের সাবেক মেম্বার, বর্তমান মেম্বার সব আমাদের সাথে আছে। সুতরাং ভয়ের কোনো কারণ নাই। প্রত্যেকটা সেন্টারে, প্রত্যেকটা সেন্টারে আমরা বিপুলভাবে ফার্স্ট হবো ইনশাল্লাহ। সুতরাং আপনারা ধৈর্য হারা না হয়ে 29 তারিখের মা বোনদের দিয়ে সকল কেন্দ্রে গিয়ে ভোট দেবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।